জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তার দল ১৫০ আসন পাবে এবং শাপলা প্রতীক থেকে তারা এক চুলও সরবে না। সোমবার রাজধানীর নির্বাচন ভবনে সিইসি AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি জানান, নিবন্ধন, নির্বাচনী প্রতীক ও প্রবাসী ভোটাধিকার নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা হয়েছে। এই বিষয়ে কমিশনের পক্ষ থেকে ইতিবাচক সাড়া মিলেছে এবং শিগগিরই একটি বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আমরা আজকেও বলেছি শাপলা, সাদা শাপলা, লাল শাপলা এই তিনটির বাইরে যাব না। এটা নিয়ে ষড়যন্ত্র চলছে, তবে আমাদের অবস্থান স্পষ্ট, এই প্রতীকেই নিবন্ধন হতে হবে। এর ব্যত্যয় হলে কিভাবে দাবি আদায় করতে হয় তা আমরা জানি। তিনি আরও দাবি করেন, দেশের বিভিন্ন জেলায় এনসিপির শক্তিশালী ভিত্তি রয়েছে এবং সাবেক সেনা কর্মকর্তা, নারী, কৃষক ও শ্রমিক সহ জুলাই অভ্যুত্থানে যুক্ত অনেক নেতাকর্মী আগামী নির্বাচনে প্রার্থী হবেন। SM Shamim, সুখবর।